জেগেছে জনগণ, চাই না বিভাজন। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই। ভোট দেব দাড়ি পাল্লা হাত পাকাতে ভাই আমরা, ভোট দেব দাড়ি পাল্লা হাত পাকাতে ভাই। ভোট দিলে হাত পাকায় ইসলাম আসবে ক্ষমতায়, দিলে ভোট দাড়ি পাল্লায় চাঁদাবাজ মানকে সিপাই। দিলে ভোট হাত পাখায় ইসলাম আসবে ক্ষমতায়, দিলে ভোট দাড়ি পাল্লায় চাঁদাবাজ মানকে সিপাই। ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চাই, ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চাই। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই। ভোট দেব দাড়ি পাল্লা হাত পাকাতে ভাই আমরা, ভোট দেব দাড়ি পাল্লা হাত পাকাতে ভাই। সিল মারো সিল মারো হাত পাখায় সিল মারো, সিল মারো সিল মারো দাড়ি পাল্লায় সিল মারো। ইসলাম ক্ষমতায় সারা বাংলায় দেখতে চাই, ইসলাম ক্ষমতায় সারা বাংলায় দেখতে চাই। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই। ভোট দেব দাড়ি পাল্লা হাত পাকাতে ভাই আমরা, ভোট দেব দাড়ি পাল্লা হাত পাকাতে ভাই। জেগেছে জনগণ চাই না বিভাজন, জেগেছে জনগণ চাই না বিভাজন। আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা, আগামীর নির্বাচনে একটি বাক্স চাই। ভোট দেব দাড়ি পাল্লা হাত পাকাতে ভাই আমরা, ভোট দেব দাড়ি পাল্লা হাত পাকাতে ভাই।